রাজনীতি যারা করবে তাদের রাজকীয় মন থাকবে, তাদের মনে সমস্ত মানুষকে ধারণ করতে হবে, তাদের মধ্যে হিংসা, প্রতিহিংসা এবং লোভ থাকবে না। কিন্তু আমরা তো এর ঊর্ধ্বে উঠতে পারলাম না। আমাদের আগের 23 বছর, পরের 53 বছর একই তো অবস্থা আমাদের। 66 বছর তো আমরা একভাবেই কাটাই দিয়েছি, 76 বছর, এই 76 বছর আমরা একইভাবে আমরা কাটাই দিয়েছি, এর জন্য আমরা দায়ী। তো বলবেন যে আপনার মতো তো অনেক সুন্দর সুন্দর কথা আগেও অনেকে বলেছে, তো সমাজকে দেওয়া কথা তো রাখে না। এখন মিডিয়ার যুগ, প্রত্যেকটি মিডিয়া আমাদেরকে ধারণ করে এবং তাদের আর্কাইভে আমাদের কথাগুলো রেখে দেয়। যখনই আমাদের কোনো বিচ্যুতি ঘটবে, মিডিয়া তখন আস্তে করে ছেড়ে দিয়ে বলে আপনি না বলেছিলেন, তখন একটা চাবুক মারে আমাদের উপরে। যাদের লাজ লজ্জা আছে এই চাবুক খেয়ে তারা সোজা হয়ে যায়, সংশোধন হয়। আর যাদের লজ্জা নাই তারা আরো বেপরোয়া হয়। এখন লজ্জা যাদের আছে তারা সংশোধন হবে, সমাজের ভালো কাজে আসবে, নিজেরও ভালো হবে, দেশেরও ভালো হবে। কিন্তু সংশোধন যে হবে না, তার দ্বারা দেশ এবং সমাজের আরো ধ্বংস সাধন হবে, সে আরো বেপরোয়া হয়ে উঠবে। যে জেলেই যখন যেতে হবে, শাস্তি যখন পোয়াতে হবে, তাইলে একসাথে যা পারি তাই করি, এরকম বেপরোয়া ভাবই কিন্তু আমরা সমাজে দেখতে পাচ্ছি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এবং বিশ্বাস করি, রাজনীতিবিদরা ঠিক হয়ে গেলে দেশের 99% মানুষ ঠিক হয়ে যাবে। কিন্তু রাষ্ট্রের শাসকরা যদি ঠিক না হয় তাইলে কাউকেই ঠিক করা সম্ভব না। অনেকে বলেন যে এটা করিও না, ওইটা করিও না, ওইটা করিও না, তার কর্মীরা বলে আপনি কি করেছেন আমি জানি না। এখন যে নেতা নিজে অপরাধে লিপ্ত, তা সে যখন তার কর্মীকে ভালো কথা বলে, কর্মী তখন পেঁচার মতো হাসে যে আপনি না বলেছিলেন, আপনি না এটা করেছিলেন, তখন তো কিছু করার থাকে না। আমি বিশ্বাস করি যারা নির্দিষ্ট ধর্মে বিশ্বাস করে তারা কখনো বেপরোয়া হতে পারে না। তারা সবাই বিশ্বাস করে জীবন আমার শেষ নয়, আরেকটা জীবন আমার জন্য অপেক্ষমান, সেই জীবনে গিয়ে আমাকে ফাইনাল ডে অফ জাজমেন্টে আমাকে দাঁড়াতে হবে, আমার অ্যাকাউন্টেবিলিটি হিসাব ওখানে মিলিয়ে দিতে হবে। যিনি মিলিয়ে দিতে পারবেন তিনি সাকসিডেড হবেন, যিনি মিলিয়ে দিতে পারবেন না তিনি কট হয়ে যাবেন। এবং কট যিনি হবেন, সব ধর্মই বলে যে তার জায়গা কোথায় হবে, একদম ঠিকানা বলে দেয়। আপনারা যারা ধর্মকর্ম করেন, আমি বিশ্বাস করি আপনারা নিজের কল্যাণ কামনা করেন, মানব জাতির কল্যাণ কামনা করেন, যে দেশে জন্ম নিয়েছেন সেই দেশের কল্যাণ কামনা করেন। দেশ আমাদের সকলের, এই দেশের প্রতি ইঞ্চি জায়গার উপরে আমাদের সকলের হক আছে। এই জন্য ঢাকার মানুষকে পঞ্চগড়ে জমি কিনতে পারে, তার হক আছে বলেই পারে, নাইলে সে পারত না। এখন শুধু সম্পদের মালিক হওয়াই আমার দায়িত্ব নয়, বরঞ্চ এই সম্পদকে রক্ষা করা আমার দায়িত্ব।
মালিকানা যার যার সামর্থ্য অনুযায়ী, কিন্তু রক্ষা করার দায়িত্ব সকলের সমান। কারণ দেশ বাঁচলে আপনি বাঁচবেন, আমিও বাঁচব। দেশ যদি কোনো হুমকির মুখে পড়ে, আপনিও পড়বেন, আমিও পড়ব। যখন কোনো সন্ত্রাসী কোনো জায়গায় হামলা চালায় কমন কোনো মবের উপর, তখন সে দেখে না কে কোন ধর্মের, সে তখন চালায় দেয়। আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য যখন শাস্তি আসে, তখন বেছে বেছে শুধু ভালো তাদেরকে আল্লাহ এসকেপ করেন না। কেন করেন না? ওদের সামনে অপকর্ম হয়েছে, ওরা কিন্তু প্রতিবাদ করে নাই, এই জন্য সকলেই শাস্তির উপযুক্ত হয়ে যায়। অন্যায়কারী এবং অন্যায়ের প্রতিবাদ নাকারী দুই যে করে না, ইকুয়াল স্ট্যাটাস, সমান, কোনো বেশকম নাই। তো আপনাদের, আমরা তো বিশ্বাস করি যে এই দেশকে আমরা সবাই ওন করি, ভালোবাসি। আপনাদের চেয়ে আমি বেশি ভালোবাসি এই দাবি আমি করি না কখনো। আমি মানুষের চেয়ে ভালো মানুষ এটাও আমি কখনো চিন্তা করি না। ওরা আমার পার্সোনাল বিলিফ হচ্ছে যে আমার চাইতে প্রত্যেকটা মানুষ ভালো। আমি যদি কিছু ভালো হওয়ার চেষ্টা করে থাকি, তাইলে অন্য মানুষটা আমার চেয়ে ভালো। বলবেন যে আপনি কি চোরকেও ভালো মনে করেন? চোরের একটা দোষ হচ্ছে সে চুরি করে, তার যদি আরো কোনো হিডেন গুণ থাকে যেটা আমি জানি না, ওই গুণের কারণে তো সে মানবতার জন্য কল্যাণকারী হয়ে যেতে পারে। আমি তো তার সবকিছু জানি না, তার ভিতরের খবর আমি রাখি না। ভিতরের খবর একমাত্র সত্তা যিনি আল্লাহ, প্রভু, গড, ঈশ্বর, আমরা যাই বলি, একজনই রাখেন, এর বাইরে তো কেউ রাখে না। তো আমরা এই দেশটাকে মিলেমিশে ভালোবাসতে চাই, সুন্দর করতে চাই।